পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে, সেটা ঠিকই আবার ফিরে আসে জীবনে। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটা জিনিস, সেটা হচ্ছে তোমার অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেওয়া বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটা বাস্তবে রূপ নিতে শুরু করবে। লাস্ট এইটিন ডিসেম্বর আমার চ্যানেলে থাউজেন্ড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে। কারণ তোমরা জানো, প্রত্যেকটা ইউটিউবারের প্রথম থাউজেন্ড সাবস্ক্রাইবার হলো তার সবথেকে বড় অ্যাচিভমেন্ট। কারণ জীবনের প্রথম যুদ্ধটা সবথেকে বেশি কঠিন থাকে। তো এই প্রথম পদক্ষেপে যারা আমার সাথে ছিলে তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আরও অনেক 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 দূর যাওয়ার আছে। আজকের ভিডিওটা স্পেশালি সেই সকল সাবস্ক্রাইবারদের জন্য যারা আমাকে সবসময় সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। তো তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। আমার এই মোটিভেশন ভিডিওগুলোর মাধ্যমে জানি না আমি তোমাদের কতটা মোটিভেট করতে পারি, কিন্তু তোমাদের এক একটা লাইক, কমেন্ট আমাকে অনেক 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 মোটিভেট করে। সমস্ত কিছু ম্যানেজ করার পরে আবার ইউটিউব করা, মাঝে মাঝেই মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত। মাইকেল জর্ডান বলেছেন, আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। গন্তব্য যতই উঁচুতে হোক না কেন, পথ সবসময় পায়ের নিচেই থাকে। সময় মানুষকে সফল করে না, সময়ের সঠিক ব্যবহার মানুষকে সফল করে। জীবনের প্রত্যেকটা বড় লক্ষ্যই বড় ত্যাগের দাবি রাখে। জীবনে যতই কঠিন সময় আসুক না কেন, কখনো হাসতে ভুলো না। তো thank you so much বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও। এভাবেই আমার পাশে থেকো। Bye bye, signing off. দেখা হবে পরের ভিডিওতে।